হাতের ভিতরে ল্যান্ড করাইতে পারবেন, আবার চাইলে ভাই এই যে হাতের থেকে উপরে উঠাই দিতে পারবেন, ঠিক আছে?
সেই লাগে তাই না ড্রোনটা?
মানে একটা জায়গায় স্টেবল থাকবে, আবার চাইলে এটার পোল্ট্রিও দেওয়া যাবে ভাই, ঠিক আছে?
আবার আবার পোল্ট্রিও দেয়।
হ্যাঁ, আবার পোল্ট্রিও দেয়। এই যে দেখেন, এই যে, যে একটা পোল্ট্রি কেন, আপনি চাইলে একশো পোল্ট্রিও দিতে পারবেন, ঠিক আছে?
ওরে ভাই দারুণ রে ভাই, দারুণ রে ভাই, দারুণ।
মানে আপনি যেভাবে খুশি ওইভাবে পোল্ট্রি দিতে পারবেন, ঠিক আছে
ওরে ভাই হইছে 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 হইছে। একটা বাচ্চাকে মোবাইল না দিয়ে ভাই এই ড্রোনটা দেন, মোবাইল থেকে অন্তত দূরে থাকবে।
ভাই? আপনি এটার দামটা পড়বে আজকে কিন্তু আজকে অনলি ফর মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে?
কত? প্রথম দশ জনের জন্য এই এই ড্রোনের সাথে এই ছোট মিনি ড্রোনটা ফ্রি, ঠিক আছে?
প্রথম দশ জনের সাথে অ্যারোপ্যাড একদম ফ্রি, ঠিক আছে? একদম ফ্রি ভাই। যারা হচ্ছে ভাবতেছে যে এই নভেম্বরের ছুটিতে হচ্ছে আপনারা ঘুরতে যাবেন, ঠিক আছে, তারপর হচ্ছে নানু বাড়ি দাদু বাড়ি ঘুরতে যাবেন ভাই, সাজেক বান্ধব যাবেন, তাদের জন্য সেরা একটা ড্রোন এস নাইন সেভেন।
হুম হুম
সাব্বির ভাই, আজকের ড্রোনগুলো কিন্তু একদম বিগ সাইজের একটা ড্রোন থাকবে। আর এই ড্রোনগুলোতে কিন্তু হচ্ছে ফোর সাইজ সেন্সর সহকারে প্রত্যেকটা মোটর নিচে কিন্তু হচ্ছে আট জিবি লাইট থাকবে ভাই। আর এই ড্রোনগুলো কিন্তু একটা জায়গায় দাঁড়ায় থাকবে, আপনার যেভাবে কন্ট্রোল আপনি ওইভাবে করতে পারবেন। এবং সবচেয়ে মজার ব্যাপার কি জানেন ভাই, এই ড্রোনে দেখেন উপরে কিন্তু লাইটিং দেওয়া আছে এবং প্রত্যেকটা পাখার নিচে কিন্তু হচ্ছে ব্লাস্টাস মোটর নিচে কিন্তু লাইটিং দেওয়া আছে ভাই।
হুম
এবং এটার সাথে কিন্তু ক্যামেরাটা কোয়ালিটি কিন্তু সম্পূর্ণ এইচডি একটা ক্যামেরা কোয়ালিটি পাবেন এবং রিমোটটা কিন্তু সম্পূর্ণ বিগ সাইজের মধ্যে থাকবে ভাই।
ওরে রিমোট
এবং এটার সাথে কিন্তু সেন্সর থাকবে, মডেলটা কিন্তু থাকবে এ উনিশ পি প্রো, ঠিক আছে? এ উনিশ প্রো, এটার সাথে কিন্তু সম্পূর্ণ রিমোট ডিসপ্লে, একদম আপডেট প্রোডাক্ট ভাই ড্রোন চয়েসে, ঠিক আছে?
একদম নতুন আসছে,
এবং এই ড্রোনে কিন্তু হচ্ছে সাথে কিন্তু থাকবে আজকেও মানে সম্পূর্ণ ড্রোনের উপরে কিন্তু আজকে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, ঠিক আছে? প্রত্যেকটা ড্রোন কিন্তু আপডেট আপডেট কালেকশনগুলো কিন্তু আজকে ড্রোন চয়েস থেকে পারচেজ করতে পারবেন। আর আজকে এই ড্রোনের দাম থাকবে অনলি ফর মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। আর আজকে কিন্তু সাব্বির ভাই মানে ড্রোন চয়েসের সব কিন্তু হচ্ছে ডিসপ্লে সহকারে ড্রোনগুলো থাকবে। এবং সেই সাথে ভাই আমাদের location Dhaka Bangla motor, Hatirpool Nahar Plaza market, shop number দুইশো বাইশ, ড্রোন চয়েস।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই যারা কম বাজেটের মধ্যে একটা রিমোট ডিসপ্লে সহকারে ড্রোন চাচ্ছেন, ঠিক আছে, অনেকদিন ধরে অনেকে মেসেজ করে ভাই কম বাজেটের মধ্যে একটা রিমোট ডিসপ্লে সহকারে ড্রোন দেখেন, তাদের জন্য কিন্তু একদম কম বাজেটের রিমোট ডিসপ্লে ড্রোন কিন্তু হচ্ছে নিয়ে আসছি ভাই। এবং এই ড্রোনের সাথে কিন্তু হচ্ছে আপনি ব্লাস্টাস মোটর পাচ্ছেন, ফাইবারের পাখা থাকবে। এবং দেখেন অন করার সাথে সাথে কিন্তু ক্যামেরা কোয়ালিটি চলে আসছে ভাই, ঠিক আছে?
হুম
এটা কিন্তু একদম চালায় দেখা দিব আপনাদেরকে ভাই, ঠিক আছে? দেখেন কত সুন্দর ব্যালেন্স, ঠিক আছে? একটা ছোট জায়গায় কিন্তু হচ্ছে ভাই একবারে স্মুথ, মানে একটা ছোট জায়গায় কিন্তু হচ্ছে ড্রোন কিন্তু একদম সুন্দরভাবে চলবে ভাই।
স্মুথ ব্যালেন্স,
হ্যাঁ, আর এই ড্রোনে কিন্তু হচ্ছে আপনি দেড় কিলোমিটার কাভিং রেঞ্জ পাবেন এবং ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা থাকবে।
এগুলো বড় মাঠে চালাইলে আরো ব্যালেন্স পাবে।
এবং ভাই হ্যাঁ, এই যে ভাই দেখেন ক্যামেরা কোয়ালিটিটা দেখেন জাস্ট, ঠিক আছে? ড্রোন চয়েস স্পষ্ট দেখা যাবে এবং ভাই কোনো ল্যাগ করবে না। এবং এই ড্রোনের সাথে কিন্তু মেমোরি কার্ডের স্লট থাকবে, টাইপ সি পোর্টের চার্জিং কেবল দেওয়া থাকবে ভাই। আর এই ড্রোনের দাম থাকবে আজকে অনলি ফর মাত্র ছয় হাজার টাকা ভাই, ঠিক আছে?
হুম ছয় হাজার টাকা
মাত্র ছয় হাজার টাকা কিন্তু হচ্ছে ড্রোনের দামটা থাকবে ভাই। আর আজকে যারা হচ্ছে রিমোট ডিসপ্লে সহকারে ড্রোন চাচ্ছেন, অনেকদিন ধরে কম বাজেটের মধ্যে ড্রোন চাচ্ছেন, আপনারা পাচ্ছেন না, আরো কম দামে কিন্তু ড্রোন কিন্তু আমাদের কাছে আছে। সেটার মডেলটা কিন্তু হচ্ছে এক্স সিক্স পি, ঠিক আছে ভাই? এই এক্স সিক্স পির বক্সটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? এই যে পাশেরটা ভাই, ঠিক আছে?
এই যেটা,
হ্যাঁ, এক্স সিক্স পি আজকে অনলি ফর মাত্র ছয় হাজার টাকা, মিনি ডিসপ্লে থাকবে এবং হচ্ছে ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা থাকবে।
ওকে
এরপরে কিন্তু হচ্ছে ভাই আমাদের কাছে কিন্তু যারা কম বাজেটের মধ্যে একটু ড্রোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু আরেকটা সুন্দর ড্রোন, এটার মডেলটা কিন্তু হচ্ছে কে সাতশো ছয়, ঠিক আছে? এটা কে সাতশো ছয় এবং এটা ভাই এটা ব্যাটারিটা লাগানো নাই, হ্যাঁ। এবং এটাতে হচ্ছে আপনার উপরে লাইটিং থাকবে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা, দাম পড়বে আজকে অনলি ফর মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার আচ্ছা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে যারা হচ্ছে একটু প্রফেশনাল ক্যাটাগরি চাচ্ছেন, কাই টু প্রো, এটা হচ্ছে থ্রি এক্সেস গিম্বল ক্যামেরা থাকবে, মেমোরি কার্ডের স্লট থাকবে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা থাকবে। আপনার মেমোরি তো হচ্ছে আপনার রিমোটও, সরি ক্যামেরা হচ্ছে আপনার ড্রোনের মেমোরি কার্ডের স্লট আছে এবং হচ্ছে আপনার রিমোটের মধ্যে মেমোরি কার্ডের স্লট দেওয়া আছে, ঠিক আছে?
হুম। রিমোটও মেমোরি আছে।
দুটোতে কিন্তু মেমোরি কার্ডের স্লট দেওয়া থাকবে এবং এটা কিন্তু হচ্ছে অলমোস্ট আড়াই কিলোমিটার পর্যন্ত দূরে যাবে। সো এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র কত জানেন ভাই? মাত্র বাইশ হাজার টাকা ভাই, ঠিক আছে?
কত? বাইশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র বাইশ হাজার টাকা কিন্তু এটা দামটা পড়বে ভাই। এবং এরপরে কিন্তু আমাদের কাছে আছে এস টু এইট, ঠিক আছে? এটাও কিন্তু জিপিএস ড্রোন, এটার সাথে হচ্ছে আপনি রিমোট ডিসপ্লে পাচ্ছেন, রিমোট থেকে ক্যামেরা আপ অ্যান্ড ডাউন হবে, তিনশো ষাট রোটেটের লেজার সেন্সর থাকবে, ফাইবারের পাখা থাকবে এবং এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে।
এরপরে কিন্তু হচ্ছে ভাই নাইন জিরো ওয়ান, ঠিক আছে? নাইন জিরো ওয়ান এই ড্রোনটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র কত জানেন ভাই? মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
কত?
হ্যাঁ, এটার সাথে হ্যাঁ রিমোট ডিসপ্লে থাকবে, রিমোট থেকে ক্যামেরা বেস্ট কোম্পানি।
তেরো হাজার পাঁচশো। বেস্ট কোম্পানি।
হ্যাঁ, এটা কিন্তু মানে অনেক পপুলার একটা হচ্ছে ব্র্যান্ড এবং সাথে সাথে কিন্তু একটা ব্যাটারিতে আপনি পঁচিশ মিনিট করে চালাতে পারবেন, দুইটা ব্যাটারি থাকবে, ঠিক আছে? এরপরে থাকবে হচ্ছে কে বারো ম্যাক্স, ঠিক আছে?
হুম।
কে বারো ম্যাক্স কিন্তু হচ্ছে আপনারা পেয়ে আমাদের কাছ থেকে অনলি ফর মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা দেখতে কিন্তু অনেকটা মাকড়সার মতো দেখতে দেখা যাবে। এটার সাথে কিন্তু মিনি ডিসপ্লে দেওয়া থাকবে এবং এর সাথে কিন্তু থাকবে হচ্ছে জে উনিশ পি। জে উনিশ পি কিন্তু ভাই বরাবরের মতো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এই ড্রোনটা কিন্তু হচ্ছে খুবই ফেমাস একটা ড্রোন। তিনটা ক্যামেরা শো করছে, অরিজিনাল এখানে একটা ক্যামেরা পাবেন, নিচে আর একটা ক্যামেরা পাবেন, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা থাকবে।
হুম।
এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো।
এরপর হচ্ছে এটা হচ্ছে কে তেরো ম্যাক্স, ঠিক আছে? কে তেরো ম্যাক্স কিন্তু একদম পপুলার একটা ড্রোন, ঠিক আছে? যেটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট নিউ কালেকশন, ঠিক আছে? যেটাতে হচ্ছে মিনি ডিসপ্লে থাকবে এবং এটাতে কিন্তু ব্লাস্টাস মোটরের ভিতরে থাকবে এবং হ্যান্ড রোটেট ক্যামেরা ক্যামেরা হবে। এবং হচ্ছে ভাই এই ড্রোনটা কিন্তু ক্যামেরা কোয়ালিটি খুবই সুন্দর। কম প্রাইসে যারা হচ্ছে মিনি ডিসপ্লে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ড্রোনটা নিতে পারেন ব্লাস্টাসের মধ্যে। আজকে প্রাইসটা পড়বে অনলি ফর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু এই ড্রোনটার দাম পড়বে ভাই। এরপরে কিন্তু হচ্ছে আজকে কিন্তু এরপরে একটু প্রফেশনালের মধ্যে যদি দেখাই তাহলে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ভাই M one zero one plus G P S এটা, ঠিক আছে?
বিশাল ড্রোন।
M one zero one G P S, এটারই কিন্তু হচ্ছে আপডেট ভার্সন কিন্তু M one zero one plus, ঠিক আছে?
হ্যাঁ।
যেটাতে কিন্তু হচ্ছে আপনারা গেমবল ক্যামেরা পাবেন এবং এটা কিন্তু হচ্ছে গেমবল ছাড়া থাকবে এবং হচ্ছে আপনার আপ অ্যান্ড ডাউন হবে, মেমোরি কার্ডের স্লট থাকবে এবং ফাইবারের পাখা থাকবে ভাই, বিগ সাইজের একটা ড্রোন, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম।
এবং এর সাথে কিন্তু উপরে সেন্সর থাকবে এবং এটার সাথে কিন্তু মিনি ডিসপ্লে রিমোটও হবে ভাই। হ্যাঁ, এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা। চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা। এরপরে কিন্তু থাকবে হচ্ছে ভি সিক্স হান্ড্রেড, ঠিক আছে? ভি সিক্স হান্ড্রেড রিমোট থেকে ক্যামেরা আপ অ্যান্ড ডাউন হবে, উপরে সেন্সর থাকবে এবং এটা কিন্তু পপ আপ সেন্সর ভাই। হ্যাঁ, রিমোটের মাধ্যমে সেন্সরটা আপ অ্যান্ড ডাউন হয় এবং এই ড্রোনটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র সাত হাজার টাকা ভাই, ঠিক আছে?
হুম হুম। সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার। কিন্তু হচ্ছে রেগুলার প্রাইস আট হাজার পাঁচশো নয় হাজার টাকা কিন্তু অ্যাভেলেবেল সেল হচ্ছে।
হুম।
তো এরপরে থাকবে হচ্ছে জেস থ্রি নাইন পি, যেটাতে সম্পূর্ণ হচ্ছে হ্যাঁ ভাই, একদম উইন্টার অফার কি এই ড্রোনে থাকবে না পুরো একদম সব ড্রোন সব ড্রোনে দিয়ে দিব ভাই?
একদম উইন্টার অফার দিয়ে দেন আজকে সব ড্রোনে
অলরেডি কিন্তু উইন্টার অফার চলতেছে ভাই। হ্যাঁ, সো আজকে যে ড্রোনটা আপনার হাতে আছে না, মডেলটা জেস থ্রি নাইন পি, এবং এটা সবচেয়ে কিন্তু খুবই পপুলার এবং ফেমাস একটা ড্রোন। রেগুলার প্রাইস হচ্ছে এটা সাত হাজার পাঁচশো টাকা। আজকে এই ড্রোনের দাম থাকবে অনলি ফর মাত্র কত জানেন ভাই? অনলি ফর মাত্র ছয় হাজার দুশো টাকা ভাই, ঠিক আছে?
কত? ছয় হাজার দুইশো টাকা,
একদম উইন্টার অফার চাইছেন ভাই, এই যে উইন্টার অফার দিয়ে দিলাম আজকে ভাই, ঠিক আছে? এরপরে ভাই আজকে যা ড্রোন দেখবেন সব কিন্তু উইন্টার অফারে দিয়ে দিব। তাহলে জেড ডি সিক্স প্রো তিনটা কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট, ব্ল্যাক, অরেঞ্জ। যার যে কালার পছন্দ হয় আপনারা কিন্তু নিতে পারবেন। এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র, রেগুলার প্রাইস আঠারো উনিশ হাজার টাকা ছিল, একদম উইন্টার অফারে মাত্র চোদ্দ হাজার টাকা ভাই। হ্যাঁ, এটা কিন্তু জিপিএস, হ্যাঁ জিপিএস।
চোদ্দ হাজার টাকা,
এরপরে হচ্ছে আর জি ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে, এটাও জিপিএস ড্রোন। এই ড্রোনটার দাম থাকবে আছে রেগুলার প্রাইস ছিল সাতাশ থেকে আঠাশ হাজার টাকা।
লেন্স ক্যাপ লাগানো,
হ্যাঁ ভাই, এই ড্রোনটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র কত জানেন ভাই? আজকে থাকবে অনলি ফর মাত্র একুশ হাজার টাকা ভাই, ঠিক আছে?
থ্রি সিক্স গিম্বল।
হ্যাঁ ভাই, থ্রি এক্সেস গেম্বল, উপরে ডিসপ্লে থাকবে, রিমোটে মিনি ডিসপ্লে থাকবে, ঠিক আছে, সেন্সর সবকিছু।
আচ্ছা, তারপর
এল you twenty pro আজকে থাকবে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া। এরপরে হচ্ছে বিগ, মানে এটা হচ্ছে গাড়ি, অনেকে গাড়ি ভাবে, বাট এটা হচ্ছে ড্রোন। হ্যাঁ, খুবই সুন্দর, নিচের থেকে হচ্ছে আপনার ব্যান্ড করা থাকবে পাখাগুলো। এটার দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র ছয় হাজার টাকা ভাইয়া।
হুম ছয় হাজার টাকা।
হ্যাঁ, ছয় হাজার টাকা। আর আজকে এই ড্রোনগুলোর উপরে কিন্তু ধামাকা ধামাকা ডিসকাউন্ট থাকবে। এইখান থেকে আপনি যেটাই নেবেন আজকে ভাই, এটা তো একদম ফেমাস মানে পপুলার ড্রোন, ঠিক আছে, পকেট ড্রোন ভাই, ঠিক আছে।
এই তো, এই যে এইটাই আমি খুঁজতেছিলাম, ঠিক আছে? এটা একটু উড়ানো যাবে,
এটা হচ্ছে ভাই অবশ্যই এটা উড়ানো যাবে ভাই। দেখেন এই যে একবারে দেখাই দিচ্ছি ভাইয়া, এটা কিন্তু মানে যে দেখে তারই কিন্তু ভাই অনেক পছন্দ হয়, ঠিক আছে।
জাস্ট ওই যে মিনি ব্যাটারিগুলো লাগালেই হবে।
হ্যাঁ, একদম মিনি ব্যাটারি ভাই।
দারুণ দারুণ লাগে,
ভাই কত সুন্দর দেখছেন, মানে ড্রোনটা আপনি চাইলে হাতের ভিতরে এরকম ল্যান্ড করাইতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন হাতের ভিতরে ল্যান্ড করাইতে পারবেন, আবার চাইলে ভাই এই যে হাতের থেকে উপরে উঠাই দিতে পারবেন, ঠিক আছে।
হুম সেই লাগে তাই না ড্রোনটা?
মানে একটা জায়গায় স্টেবল থাকবে, আবার চাইলে এটাতে পোল্টিও দেওয়া যাবে ভাই, ঠিক আছে।
আবার আবার পোল্ট্রিও দেয়, ওরে ভাই, ওরে সেই লাগে।
হ্যাঁ, আবার পোল্টিও দেয়, এই যে দেখেন, এই যে, যে ঠিক আছে, আবার পোল্টিও দিবে ভাই, ঠিক আছে। আবার মনে করেন যে আপনি হচ্ছে বামে পোল্টি দিবেন, আবার বামেও পোল্টি দিবে ভাই। হ্যাঁ
মানে একটা বাচ্চাকে মোবাইল না দিয়ে ভাই এই ড্রোনটা দেন, মোবাইল থেকে অন্তত দূরে থাকবে
ভাই, আপনি হচ্ছে মোবাইল তো লাগবে না, এই ড্রোনটা পাইলে ছেলে পেলে মনে করেন যে মোবাইলের যে আসক্তিটা এটা কেটে যাবে, ড্রোনের প্রতি থাকবে। এবং সেই সাথে ভাই আপনি এই ড্রোনটার মাধ্যমে কিন্তু তার পড়ালেখাও আপনি ডেভেলপ করাতে পারবেন ভাই, ঠিক আছে।
ভাই। শুধু বাচ্চা না, বড় মানুষ মজা পাবে এই ড্রোন চালায়।
যারা হচ্ছে মানে ড্রোন চালানো শিখতে চায় ভাই, ঠিক আছে, ঠিক আছে, যারা হচ্ছে ড্রোন চালানো শিখতে চায় তাদের জন্য হচ্ছে এটা নিয়ে আপনারা শিখতে পারবেন, ঠিক আছে।
আবার উড়ান তো ভাই, সেই লাগে আমার কাছে এই ড্রোনটা দুর্দান্ত লাগে। দেখেন পোল্ট্রি দিবে কিভাবে একটু দেখা দেন।
এই ভাই, এই যে এখান থেকে হচ্ছে আপনারা চাপ দিবেন, এই যে দেখেন কোনায় চাপ দিবেন, এই যে পোল্টি দিয়ে দিবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, দারুণ, একেবারে সহজ তাই না?
আবার সামনে পিছনে ডানে বামে সে একবার ইজি ভাই, ঠিক আছে। আপনি হচ্ছে চাইলে মনে করেন একটা পোল্টি কেন, আপনি চাইলে একশো পোল্টিও দিতে পারবেন, ঠিক আছে।
দারুণ রে ভাই, দারুণ রে ভাই, দারুণ।
মানে আপনি যেভাবে খুশি ওইভাবে পোল্টি দিতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই ভাই।
ওরে ভাই, হইছে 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 হইছে। হ্যাঁ, নামান নামান, সেই লাগে।
হ্যাঁ, এবং এই যে দেখেন একবার ল্যান্ডও হবে একটা জায়গায় ভাই।
হুম,
আর এটার দামটা পড়বে আজকে কিন্তু আজকে অনলি ফর মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে, আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
কত? আঠারোশো, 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 আঠারোশো দিয়ে দেন, আঠারোশো টাকা ড্রোন ভিউয়ার্স।
ওকে ভাই, আঠারোশো টাকা আজকে, ঠিক আছে। আজকে মাত্র আঠারোশো টাকায় কিন্তু হচ্ছে আপনারা এই ড্রোনটা আমাদের থেকে পারচেজ করতে পারবেন ভাই।
ওকে, কালেকশন আছে, এই যে এখানে হিউজ কালেকশন আছে।
হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তারপর
এরপরে কিন্তু হচ্ছে থাকবে হচ্ছে ভাই Mavic three, এটা কিন্তু DJI mavic three না, জাস্ট মডেলটার নাম হচ্ছে mavic three। আজকে দামটা পড়বে আজকে অনলি ফর মাত্র কত জানেন ভাই?
কত?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে।
এগারো হাজার পাঁচশো টাকা।
এরপর হচ্ছে থাকবে হচ্ছে F one eight nine pro. আজকে ভাই দেখেন রিমোট থেকে ক্যামেরাটা আপ এন্ড ডাউন হবে, তারপর হচ্ছে আপনার প্রত্যেকটা পাখার সাথে হচ্ছে ঘাট থাকবে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা থাকবে।
আরে বাবা, এটা তো পুরাই ডিজেআই মতো দেখতে। হ্যাঁ,
রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, আজকে এটার দামটা পড়বে কত জানেন ভাই?
প্রাইস কত?
অনলি ফর মাত্র চার হাজার টাকা ভাই, ঠিক আছে?
চার হাজার টাকা। খুব সুন্দর ড্রোন।
হ্যাঁ, চার হাজার টাকা। এরপরে যেগুলো আছে এগুলো কিন্তু হচ্ছে আজকে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। সব সময়ের মতো কিন্তু এগুলো কিন্তু অলওয়েজ আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে। ও তো এগুলো কিন্তু হচ্ছে মানে ব্লাস্টেস মোটর কিন্তু সবগুলো থাকবে। এবং আজকে যেটা হোটস মানে যদি বলতে চাই, এর সবচেয়ে ফেভার যে ড্রোনটা থাকবে, যেটা একবারে শীতকালের ভাই, যারা হচ্ছে ভাবতেছে যে এই নভেম্বরের ছুটিতে হচ্ছে আপনারা ঘুরতে যাবেন, ঠিক আছে, তারপর হচ্ছে নানু বাড়ি দাদু বাড়ি ঘুরতে যাবেন ভাই, সাজেক বান্ধব যাবেন, তাদের জন্য সেরা একটা ড্রোন এস নাইন সেভেন।
হুম হুম
আজকে এটা রেগুলার প্রাইস ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, আজকে দাম থাকবে অনলি ফর মাত্র চার হাজার টাকা ভাই, ঠিক আছে।
সেন্সর আছে কিন্তু উপরে।
হ্যাঁ, সেন্সর আছে এবং রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে, ঠিক আছে।
চার হাজার টাকা সেন্সর সহ ড্রোন, ভাবা যায়?
চার হাজার টাকা সেন্সর সহ আবার আপ এন্ড ডাউন হবে ভাই, ঠিক আছে।
চিন্তা করেন,
হ্যাঁ, এবং ফলো মি অপশন থাকবে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা থাকবে ভাইয়া। এরপরে কিন্তু থাকবে হচ্ছে মাত্র চার হাজার টাকায়, এটা হচ্ছে এফ এক্স ড্রোন, ঠিক আছে, যেটা দাম থাকবে আজকে অনলি ফর মাত্র চার হাজার টাকা ভাইয়া। এরপরে কিন্তু ভাই মাত্র চার হাজার টাকা থাকবে আজকে, বললাম না মানে ভাই আপনি যেহেতু বলছেন শীতের একটা অফার, আজকে একদম শীতের অফার ভাই, ঠিক আছে।
এইটাও মাত্র চার হাজার টাকায়।
আজকে এই যে ডাব্লিউ টেন দাম থাকবে অনলি ফর মাত্র পাঁচ হাজার টাকা ভাই, ঠিক আছে, মাত্র পাঁচ হাজার টাকা, brushless motor, dual battery, dual camera সহকারে ভাই।
পাঁচ হাজার টাকা, কত সুন্দর drone.
এবং এই সাথে কিন্তু আজকে কিন্তু ভাই আরো অনেক অনেক ড্রোন আছে, যেগুলো কিন্তু হচ্ছে ভাই প্রত্যেকটা ড্রোন যদি হচ্ছে আপনার এক এক করে দেখাতে যায়, টাইম কিন্তু ভাই ইউজ পরিমাণে সময় লাগবে ভাই, ঠিক আছে। এরপরে থাকবে হচ্ছে ভিয়ন ডাবল সিক্স, ঠিক আছে, যেটা তো হচ্ছে আপনার ম্যাট ব্ল্যাক সহকারে থাকবে, রিমোট থেকে ক্যামেরা ডানও যাবে বামেও যাবে, আপও হবে ডাউনও হবে। আর এটা কিন্তু হচ্ছে ভাই আপনার সে ভাইরাল ড্রোনটা, যেটাতে আপনার চ্যানেলে মিলিয়ন মিলিয়ন ভিউজ ছিল, ঠিক আছে, যেটাতে কোক ডেলিভারি করা হয়েছিল আর কি, ঠিক আছে, সেই ড্রোনটা কিন্তু আবার স্টকে অ্যাভেলেবেল চলে আসছে ভাই।
এটাই সেই ড্রোন।
সো আজকে এটার দামটা থাকবে, রেগুলার প্রাইস ছিল তখন সাত হাজার পাঁচশো, আজকে থাকবে অনলি ফর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো,
এরপরে হচ্ছে এটার মডেলটা হচ্ছে এস ডাবল ওয়ান সিক্স, এটার দামটা থাকবে আজকে অনলি ফর মাত্র সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা।
এস এইট থাউজেন্ড আজকে দামটা থাকবে অনলি ফর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। Z nine zero eight max only for মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ফ্লাই ম্যাক্স সেটা ফ্লাই, এটার মডেলটা থাকবে এফ সেভেন অনলি ফর মাত্র পাঁচ হাজার টাকা ভাই, ঠিক আছে।
জাস্ট স্ক্রিনশট দিয়ে ওনাদের নাম্বারে যোগাযোগ করলে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে।
হ্যাঁ, এরপরে হচ্ছে জিরো পয়েন্ট ফোর জি, এটার দাম থাকবে অনলি ফর মাত্র পাঁচ হাজার টাকা। তারপর হচ্ছে L F six three two, ঠিক আছে, এটার দামটা থাকবে অনলি ফর মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া।
হুম,
এরপরে থাকবে হচ্ছে ডাব্লিউ টেন পাঁচ হাজার টাকা। এরপরে ফ্লাই, এটার দামটা থাকবে অনলি ফর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপরে S G one zero nine G P S only for মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, এটা জিপিএসটা সহ, ঠিক আছে।
beast company, ব্রাশলেস মোটর,
হ্যাঁ, এরপরে হচ্ছে ফ্লাই অনলি ফর মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা থাকবে ফ্লাই ম্যাক্স, ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকায়, পুরাই হুবাহু ডিজাইন মতো দেখতে।
হ্যাঁ, এরপরে কিন্তু হচ্ছে এটা কিন্তু ভাই দেখেন পুরো DJI mavic four এর মতো দেখা যায় ভাই, ঠিক আছে, পুরো DJI mavic four এর মতো দেখতে, অনলি ফর মাত্র চার হাজার টাকা ভাই, ঠিক আছে।
এই ম্যাভিক ফোর প্রো চার হাজার টাকা, কত সুন্দর ড্রোন,
হ্যাঁ, এরপরে থাকবে হচ্ছে আপনার এফ ডাবল ডি, ঠিক আছে, যেটার দামটা ই ডাবল এইট, এটার দামটা থাকবে অনলি ফর মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, ঠিক আছে, এটা রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ, এরপরে থাকবে হচ্ছে আপনার শুটার অনলি ফর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম,
এরপরে থাকবে এক্সটি পাঁচশো পাঁচ অনলি ফর মাত্র আট হাজার টাকা ভাইয়া। এরপরে D M one zero seven only for মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। তারপরে থাক থাকবে হচ্ছে আপনার M three max only for মাত্র, এটা ব্লাস্টেসটা মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে? ব্লাস্টেস ছাড়া নেবেন অনলি ফর মাত্র পঁয়ত্রিশশো টাকা। এরপরে থাকবে L F six three two, এরপরে তারপর আছে U A V L F six three two only for মাত্র পাঁচ হাজার টাকা। আর এটা থাকবে এম থ্রি অনলি ফর মাত্র চার হাজার টাকা ভাইয়া, ঠিক আছে? এরপরে থাকবে হচ্ছে এটা মডেলটা থাকবে I three pro only for মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, হ্যাঁ হুম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
তারপরে E double eight Evo only for মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
এগুলো হচ্ছে শেখার জন্য, ঠিক আছে?
একদম শেখার জন্য ভাইয়া।
এই যে নেন, এগুলো পাইকারি দামে দেন
তারপরে E double eight Evo, E double eight max only for মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, ঠিক আছে?
পঁয়ত্রিশশো, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা ভাই কে থ্রি, ঠিক আছে?
এগুলো হচ্ছে শেখার জন্য।
মাত্র তিন হাজার। এগুলো শেখার জন্য ভাই, এগুলো ব্লাস্টার্স মোটর, প্রিমিয়াম মোটর সবকিছু থাকবে, ঠিক আছে?
ওই ক্যামেরা ফোর কে হবে, টু কে হবে, এগুলো ভুয়া কথা
আর এই যে ডিজে সেটআপ যা দেখতেছেন না ভাই, এটা পুরো ডিজে সেটআপ, হ্যাঁ? এই যে সববারে মানে ছোট বড় সবগুলো আছে, মেজো ভাই বড় ভাই সব আছে, অনলি ফর মাত্র চার হাজার টাকা ভাইয়া।
একদম।
এরপরে থাকবে হচ্ছে এ টোয়েন্টি ওয়ান,
যারা মানে ড্রোনে ভয় থাকেন যে ড্রোনটা ক্র্যাশ করলে কি হবে, আমি বলি ভাই এইগুলা হাজার ক্র্যাশ করলেও কিচ্ছু হবে না।
হ্যাঁ কিচ্ছু হবে না ভাই, ঠিক আছে? তো এটার দামটা থাকবে A twenty one only for মাত্র কত জানেন ভাই?
এই যে
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, হ্যাঁ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে ভাই, একদম আপডেট ভার্সন এগুলো, ঠিক আছে?
এটা মানে নতুন আসে নাকি?
সবগুলো আপডেট ভার্সন, ঠিক আছে ভাই।
এটা দেখছিলাম, এটা আজকে দেখলাম।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ভি ট্রিপল সিক্স, ঠিক আছে? এটা হচ্ছে এম টু থ্রি, একদম আপডেট ভার্সন যেটা, ঠিক আছে?
হুম, এই যে এম টু থ্রি এটা, ঠিক আছে,
হ্যাঁ এম টু থ্রি। এরপরে এরপরে কিন্তু হচ্ছে ভাই এস ওয়ান ফাইভ সিক্স, ঠিক আছে? সবগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, রেপ্লিকা, এগুলো কিন্তু সবগুলো রেপ্লিকা ভার্সন, ঠিক আছে? এগুলোর দামটা থাকবে কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস থাকবে আজকে। এটার প্রাইসটা মানে যেটাই নেবেন, আপনার হাতে যেটা আছে এটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র আট হাজার টাকা ভাইয়া, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনার এটার দামটা পড়বে অনলি ফর মাত্র চার হাজার টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
একদম একদম
মানে আপনি যেটাই নেন একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের থেকে এগুলো আপনি পারচেস করতে পারবেন। আর এখান থেকে মনে করেন যে ড্রোন আপনারা যে প্রফেশনাল আছে F twenty S two pro plus only for মাত্র চল্লিশ হাজার টাকা, F twenty two S only for মাত্র চল্লিশ হাজার টাকা, ঠিক আছে? M one zero one professional category only for মাত্র আট, এটার দামটা পড়বে চব্বিশ হাজার টাকা ভাই। হিউজ পরিমাণ স্টক আছে, যার যে ড্রোন পছন্দ আপনি কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে ভাই।
চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা এটার মধ্যে একটা এটা ফ্রি দেওয়া যায় না? হ্যাঁ,
এটার সাথে এটা ফ্রি, তাহলে প্রাইসটা মানে কোনো কিছুই থাকে না, তাও হচ্ছে এক মানে শুধুমাত্র সাব্বির ভাই আপনার কারণে কিন্তু তাহলে এটার সাথে এটা আজকে ফ্রি দিয়ে দিলাম, ঠিক আছে?
প্রফেশনাল প্রথম পাঁচ জনের জন্য যান,
আচ্ছা যান, প্রথম পাঁচ জনের জন্য এটার সাথে এম ওয়ান জিরো ওয়ান প্লাসের সাথে কিন্তু অ্যারোবেটিক ফ্রি, ঠিক আছে?
পাঁচজন বা দশজন, দশজন,
দশজন, ঠিক আছে ভাই, প্রথম দশ জনের সাথে এম ওয়ান জিরো ওয়ান প্লাস কিন্তু একদম ফ্রি, ঠিক আছে ভাই?
প্রথম দশ জনের জন্য এইটা, এই এইটা বের করেন একটু।
একদম প্রফেশনাল হান্ড্রেড পার্সেন্ট ভাই, দেখছেন মানে আমার অর্ধেক বডি ভাই, ঠিক আছে?
এই যে প্রথম প্রথম দশ জনের জন্য এই এই ড্রোনের সাথে এই ছোট মিনি ড্রোনটা ফ্রি, ঠিক আছে?
প্রথম দশ জনের সাথে অ্যারোবেট একদম ফ্রি, ঠিক আছে? একদম ফ্রি ভাই, ঠিক আছে।
ওকে,
আচ্ছা দাম কিন্তু কত ভাই? কত? মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, ঠিক আছে?
চব্বিশ হাজার টাকা দাম কিন্তু বাড়ায় নাই, চব্বিশই, ঠিক আছে?
চব্বিশ হাজার টাকা, হ্যাঁ ভাই, দাম কিন্তু বাড়ায় নাই, ঠিক আছে? একদম চব্বিশ হাজার টাকায় কিন্তু এটা পাবেন, ঠিক আছে ভাই।
ওইটা ফ্রি, ওইটা আমার জন্য রিকোয়েস্ট করে আমি নিলাম। ওকে।
যারা হচ্ছে সব ভিজিট করতে চাচ্ছেন, আমাদের location Dhaka Bangla motor, Hatirpool Nahar Plaza market, shop number দুশো বাই Drone Choice. যারা ঢাকার বাইরে নেবেন এক টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ড্রোনগুলো পারচেস করতে পারবেন। স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।